দেশীয় অস্ত্র হাতে ধলেশ্বরী নদীতে নৌকার ওপর বেশ উচ্চ শব্দে গান বাজিয়ে নাচানাচি করছিল ডেঞ্জার গ্যাং নামের একটি কিশোর গ্যাংয়ের সদস্যরা। এ সময় সেনাবাহিনীর একটি টহল দল অভিযান চালিয়ে অস্ত্রসহ ওই গ্যাংয়ের 16 জন সদস্যকে গ্রেফতার করে। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, একটি নদীতে নৌকার ওপর একটি কিশোর গ্যাং মিউজিক লাইটের ঝলকানির সাথে উচ্চ শব্দে সাউন্ড বক্স বাজিয়ে নাচানাচি করছে। তাদের হাতে দেশীয় অস্ত্রও দেখা যায়। মূলত এমন কর্মকাণ্ডের সাথে জড়িতরা নেটিজেনদের কাছে ডিজে বাহারুল নামেই পরিচিত। কিন্তু বিপত্তি ঘটে কিছুক্ষণ পরেই। ভিডিওতে দেখা যায়, সেনাবাহিনীর একটি টহল দল একটি নৌকা নিয়ে সেই নৌকাকে ধাওয়া করে। এ সময় সেনাবাহিনীকে দেখে অনেকেই নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। তবে পালানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি অনেকের।
Vision hot and cool AC 4-way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool AC.
সেনাবাহিনী সূত্রে জানা যায়, ঘটনাটি ঘটেছে রাজধানীর ধলেশ্বরী নদীতে। বুধবার কেরানীগঞ্জের তুলসীখালী ব্রিজ এলাকায় সেনাবাহিনীর টহল দল ওই কিশোর গ্যাংয়ের 16 জন সদস্যকে গ্রেপ্তার করে। সেনাবাহিনী জানায়, আটককৃতরা কিশোর গ্যাং ডেঞ্জার গ্যাংয়ের সদস্য। তারা ওই সময় ধলেশ্বরী নদীতে নৌকার উপর বেশ উচ্চ শব্দে গান বাজিয়ে দেশীয় অস্ত্র প্রদর্শন করে নাচানাচি করছিল। পরবর্তীতে নৌকাটি নিয়ন্ত্রণে নিয়ে সার্চ করে ডেঞ্জার গ্যাংয়ের 14 জন সদস্যসহ 8টি রামদা ও 7টি কুড়াল উদ্ধার করা হয় এবং আটককৃতদের প্রদত্ত তথ্যের ভিত্তিতে আরও দুজন গ্যাং লিডারকে আটক করে সবাইকে কেরানীগঞ্জ থানা পুলিশের নিকট হস্তান্তর করে সেনাবাহিনীর ওই টহল দল। বর্তমানে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি ও র্যাবের যৌথ অভিযান চলমান রয়েছে। সেনাবাহিনীর টহল দল পালিয়ে যাওয়া ওই সদস্যদের ধরতে সক্রিয়ভাবে অভিযান চালিয়ে যাচ্ছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে এ অভিযান অব্যাহত থাকবে বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। Arif Hasan, ATN news.